নবাবের রাজত্ব চলছে। বাংলা, বিহার, উড়িষ্যা রাজধানী তখন মুর্শিদাবাদ। আর লোকে সে সময় কলকাতাকে বলতেন জল, জঙ্গল, বাঘ কুমিরে ভরা একটি এদোগা। ষোলোশো নব্বই সালে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি নবাবের কাছ থেকে বাংলায় বাণিজ্য সনদ লাভ করে। এরপর কোম্পানি কলকাতায় একটি দুর্গবেষ্টিত বাণিজ্য কুঠি গড়ে তোলে। ইতিহাস বলছে এসবের মূল হোতা ছিলেন জোব চার্নক। সতেরোশো বাহাত্তর থেকে উনিশশো এগারো সাল পর্যন্ত কলকাতা ছিল ব্রিটিশ ভারতের রাজধানী। অবিভক্ত ভারতবর্ষের ওপর ইংরেজরা এই শহর থেকেই ছড়ি ঘোরাতেন। নিজেদের সুবিধার জন্যই জঙ্গল কেটে কলকাতাকে আধুনিক শহরে পরিণত করেছিলেন। বড় বড় ইমারত, বাগান, স্মৃতিসৌধ তৈরি করে শহরকে সাজিয়ে নিয়েছিলেন। আধুনিক শহরে বাসা বেঁধেছিলেন বহু জমিদার, অভিজাত ব্যক্তি ও আম জনতা। ব্রিটিশরা দেশ ছাড়া হলেও সেই সব নিদর্শন এখনও রয়ে গেছে তিলোত্তমায়। সেরকম কয়েকটি স্থাপনা নিয়ে এবারের আয়োজন। ব্রিটিশ শাসন চলাকালীন কলকাতা ছিল ভারতের রাজধানী। ইংল্যান্ডের রানী ভিক্টোরিয়া তখন আবার ভারতেরও সম্রাজ্ঞী। উনিশশো এক সালের বাইশ জানুয়ারি মৃত্যুর পর ভারতীয় উপনিবেশে তার স্মৃতিসৌধ তৈরির সিদ্ধান্ত নেন ব্রিটিশ শাসকরা। সিদ্ধান্ত হয় সেই স্মৃতিসৌধ হবে তাজমহলের আদলে, যদিও তাতে থাকবে ইউরোপীয় সংস্কৃতির স্পর্শ।
ব্রিটিশ সম্রাজ্ঞী ভিক্টোরিয়ার মৃত্যুর পর তার স্মৃতির উদ্দেশ্যেই এই ভবনটি নির্মাণ করা হয়েছিল। অপরূপ কারুকার্য খচিত স্থাপনাটি দেখতে প্রতিদিন হাজার হাজার মানুষের আগমন ঘটে।
রানীর স্মৃতিসৌধ তৈরির প্রস্তাব করা হয় উনিশশো এক সালে। প্রায় পাঁচ বছর ধরে তার নকশা তৈরি সহ অন্যান্য কাজ এগোতে থাকে। উনিশশো ছয় সালে শুরু হয় নির্মাণ কাজ। ভিত্তিপ্রস্তর স্থাপন করেন রাজা পঞ্চম জর্জ। নির্মাণের সময় লাগে প্রায় বিশ বছর। রানীর নামে সেই সৌধের নাম রাখা হয় ভিক্টোরিয়া মেমোরিয়াল। আগাগোড়া শ্বেতপাথরের তৈরি এই স্মৃতিসৌধটি বর্তমানে একটি সংগ্রহশালা এবং কলকাতার অন্যতম গুরুত্বপূর্ণ পর্যটন আকর্ষণ। এবার চলুন হাওড়া ব্রিজে। শত ইতিহাসের সাক্ষী এই স্থাপনাটি দাঁড়িয়ে আছে হুগলি নদীর উপর। নান্দনিক অত্যাশ্চর্য সেতুটির নির্মাণ কাজ শুরু হয় উনিশশো সাঁইত্রিশ সালে, শেষ হয় উনিশশো বিয়াল্লিশ সালের আগস্টে। উনিশশো তেতাল্লিশ সালের তিন ফেব্রুয়ারি তা জনসাধারণের জন্য খুলে দেয়া হয়।
উনিশশো পঁয়ষট্টি সালের চোদ্দ জুন রবীন্দ্রনাথ ঠাকুরের সম্মানে এর নামকরণ করা হয় রবীন্দ্র সেতু নামে। কলকাতা ও হাওড়া জেলার মধ্যে চলাচলের ক্ষেত্রে সেতুটি একটি অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রতিদিন এর উপর দিয়ে প্রায় দেড় লাখ পথযাত্রী এবং এক লাখ যানবাহন চলাচল করে থাকে। হাওড়া ব্রিজের পাশে রয়েছে প্রিন্সেপ ঘাট। যদিও এটি খুব প্রাচীন নয়, কারণ কলকাতায় আরও অনেক প্রাচীন ঘাট রয়েছে। ব্রিটিশ যুগে ঘাটটি নির্মিত হয় প্রাচীন ভারতের প্রসিদ্ধ নৃপতি সম্রাট অশোকের শিলালিপির পাঠোদ্ধারকারী অ্যাংলো ইন্ডিয়ান জেমস প্রিন্সেপের স্মৃতির উদ্দেশ্যে। এর নির্মাণকাল আঠারোশো একচল্লিশ সাল। কলকাতা হাওড়ার মধ্যে যোগাযোগকারী বিদ্যাসাগর সেতু এই ঘাটের ঠিক পাশেই তৈরি হয়েছে। ঔপনিবেশিক আমলের প্রথম দিকে প্রিন্সেপ ঘাটটি ব্রিটিশদের সব যাত্রীবাহী জাহাজের যাত্রী ওঠানামার কাজে ব্যবহার করা হতো। জায়গাটি কলকাতার অন্যতম দর্শনীয় স্থানগুলোর মধ্যে একটি। সপ্তাহান্তে অনেক মানুষ এখানে বেড়াতে আসেন। বিশেষ করে তরুণ তরুণীদের কাছে প্রিন্সেপ ঘাট প্রেমের আদর্শ জায়গা। শহরের কোলাহলমুক্ত সবুজে ঘেরা পরিবেশে প্রিয় মানুষটির কাঁধে মাথা রেখে অনেকটা সময় কাটিয়ে দেন প্রেমিক যুগল। এ পর্যায়ে আপনাদের নিয়ে যাব বো ব্যারাকসে। আমি নিশ্চিত আপনারা এই জায়গাটিতে খুব কম মানুষ গিয়েছেন, অথচ লাল রঙের বাড়িগুলোর সমন্বয়ে গঠিত ছোট্ট এলাকাটি আপনাকে মুগ্ধ করবে।
আমি এখন কলকাতার যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এর আশেপাশে সব লাল বিল্ডিংয়ের দেখা মিলবে। এখানে যারা বসবাস করেন তাদের নিজস্ব একটি ইতিহাস আছে।
প্রথম বিশ্বযুদ্ধের সময় কলকাতার ব্রিটিশ সেনাবাহিনীর বসবাসের জন্য তৈরি হয়েছিল শতাব্দী প্রাচীন এই ব্যারাক। তারা চলে যাওয়ার পর তাদের বংশধরেরা যুগের পর যুগ বসবাস করছেন। সে কারণে তারা অ্যাংলো ইন্ডিয়ান বা ইঙ্গো ভারতীয় সম্প্রদায় হিসেবে পরিচিত। সেনা সদস্যরা বাংলায় বসবাসের জন্য পরিবার পরিজন সঙ্গে আনতেন না। তাদের জীবনযাত্রা স্বাভাবিক করার জন্য অনেকের মধ্যেই রক্ষিতা ও দাসী রাখার প্রবণতা দেখা যায়। এদের কিছু সংখ্যক ভারতীয় নারীদের বিয়েও করেন। তাদের গর্ভে জন্ম নেওয়া সন্তানেরাই হয়ে ওঠেন অ্যাংলো ইন্ডিয়ান সম্প্রদায়।
বো ব্যারাকসে ঘুরতে ঘুরতে আমি একজন এখানকার একজন বাসিন্দা পেয়ে গেলাম, যারা যিনি এখানে বসবাস করেন। একটু তার সঙ্গে কথা বলবো আমি। আহ, আপনার নামটা একটু জানতে চাই, আপনার নাম?
শারণ চেন।
তো যেটা জানতে চাচ্ছিলাম যে আসলে এখানে যে বো ব্যারাকসের স্থাপনার যে এখানে আপনারা কিভাবে এলেন, অ্যাংলো ইন্ডিয়ানদের ভারতবর্ষে কিভাবে এলেন?
এইটা ছিল ব্রিটিশের কলোনি, এই আর্মি কলোনি ছিল ব্রিটিশ। যখন ওরা চলে গেছে তবে আমরা নিয়েছে, আমার দাদি দাদা ওই টাইমে।
আমার মা বাবা সব ছিল এখানে। এখানে আমার জন্ম হয়ে গেছে।
আচ্ছা, আপনি যতটুকু জানেন আপনারা আসলে আগে অনেক সংখ্যায় বেশ অনেকে ছিলেন, এখন আস্তে আস্তে কমে যাচ্ছে, কারণটা কি?
সবাই চলে গেছে এখানে ওখানে ওখানে, ইমিগ্রেশন হয়ে গেছে বাইরে।
সেক্ষেত্রে আপনারও তো যাওয়ার সুযোগ ছিল, আপনি কেন যাননি, এখনো এখানে পড়ে আছেন?
আমরা যেতে চাই না, এখানে আছে আমরা ভালো এখানে।
তবে কেবল ব্রিটিশ নয়, বলা উচিত ইউরোপিয়ান ইন্ডিয়ান মিক্সড। ব্রিটিশরা ভারতবর্ষ দখলে নেয়ার পর দলে দলে ডাচ, আইরিশ, আর্মেনীয়, স্প্যানিশ, গ্রিকরা এসেছিল এখানে। পর্তুগিজরা তো এসেছিল তাদেরও আগে। গোয়া তো পর্তুগিজ কলোনি ছিল। গোয়ানিজ পর্তুগিজদের বড় একটা দল ভারতের নানা জায়গায় ছড়িয়ে পড়ে। বোব্যারাক্স থেকে বেরিয়ে চলুন পার্সি মন্দিরের দিকে যাওয়া যাক।
আমি এখন বিপিন বিহারী গাঙ্গুলি স্ট্রিটে দাঁড়িয়ে আছি। এই রাস্তার একটু সামনে এগিয়ে গেলেই সেই পার্সি ফায়ার টেম্পলের দেখা মিলবে। চলুন তাহলে আমার সঙ্গে।
একানব্বই মেটকাফ স্ট্রিটে পার্সিদের উপাস্য অগ্নিদেবতা সদা জাগ্রত। পার্সিদের ধর্ম জোরায়াস্ট্রিয়ান। ইরানের পারস বলে একটি জায়গা থেকে এসেছিলেন বলে ভারতে তাদের পরিচিতি হয় পার্সি নামে। ইরানে যখন আরবদের আক্রমণ হয়, দমন পীড়ন চলতে থাকে, তখন বহু জোরায়াস্ট্রিয়ান নৌকা নিয়ে ইরান ছেড়ে অন্যান্য দেশে জলপথে পাড়ি দেয়। তাদের মধ্যে একটা বড় অংশ এসে পৌঁছায় ভারতের গুজরাট উপকূলে। তাদের স্বাগত জানান গুজরাটের তৎকালীন রাজা। দোতলায় উপাসনা কক্ষে উনিশশো বারো থেকেই অক্লান্ত জ্বলছে অগ্নিকুণ্ড।
এই যে সিঁড়িটা উঠে গেছে, এর ওপাশেই হলো পার্সিদের মূল প্রার্থনা ঘর। ওখানে পার্সি ধর্মের মানুষ ছাড়া আর কেউ যেতে পারেন না। সে কারণে আমি ভিতরে গিয়ে আপনাদের দেখাতে পারলাম না।
পার্সিদের উপাস্য অগ্নি দেবতা সদা জাগ্রত থাকলেও দিনভর ভক্ত সমাগম ততটা সম্ভব নয়। আগস্টে পার্সিদের নববর্ষ, মার্চে বসন্ত উৎসবে সামান্য ভিড়। সারাদিন ঘোরাঘুরি শেষে চলে আসুন কলেজ স্ট্রিটে ইন্ডিয়ান কফি হাউসে। প্রায় দেড়শো বছর ধরে বহু ইতিহাসের সাক্ষী এই কফি হাউস। ব্রিটিশ ভারতবর্ষে এই অঞ্চলের রাজনীতি, শিক্ষা, সাহিত্য ও সাংবাদিকতার আন্দোলনের কেন্দ্রস্থল ছিল এই জায়গাটি। নকশাল আন্দোলন থেকে শুরু করে পশ্চিমবঙ্গের অনেক আন্দোলন সংগ্রামের সূত্রপাত হয়েছিল এখান থেকেই। আঠারোশো ছিয়াত্তর সালে প্রতিষ্ঠা, তখন নাম ছিল আলবার্ট হল। উনিশশো সাতচল্লিশে নাম পরিবর্তন হয়ে হয় কফি হাউস। উনিশশো আটান্নতে একবার বন্ধ হওয়ার উপক্রম হতেই যেন আত্মীয় বিয়োগ ব্যথায় গর্জে ওঠে বাংলা। তারপর আর ঝাঁপ বন্ধ হয়নি কফি হাউসের। দুই হাজার ছয় সালে কফি হাউস Heritage তকমা পায়।